জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আবারও একটি নতুন ঈশ্বরের বাক্য ভিডিও নিয়ে তো সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো আজকের বাক্য গীত সংহিতা 30 অধ্যায় পাঠ করব। তো বাক্যটি 1, সদাপ্রভু আমি তোমার প্রশংসা করিব, কেননা তুমি আমাকে উঠাইয়াছ, আমার শত্রুগণকে আমার বিষয়ে আনন্দ করিতে দেও নাই। 2, হে সদাপ্রভু আমার ঈশ্বর, আমি তোমার কাছে আর্তনাদ করিলাম, আর তুমি আমাকে সুস্থ করিলে। 3, সদাপ্রভু তুমি পাতাল হইতে আমার প্রাণ উত্তোলন করিয়াছ, তুমি আমাকে বাঁচাইয়া রাখিয়াছ, যেন গর্তে নামিয়া না যাই। 4, হে সদাপ্রভু সাধুগণ তাহার উদ্দেশ্য সঙ্গীত করো, তার পবিত্র নামের ধন্যবাদ করো। 5, কেননা তাহার ক্রোধ নিমেষ মাত্র থাকে, তার অনুগ্রহেতেই জীবন। সন্ধ্যাকালে রোদন অতিথিরূপে আইসে, কিন্তু প্রাতঃকালে আনন্দ উপস্থিত। আমার সুখাবস্থায় আমি বলিয়াছিলাম, আমি কখনো বিচলিত হইব না। সদাপ্রভু তুমি আপন অনুগ্রহেই আমার পর্বত দৃঢ়রূপে স্থাপন করিয়াছিলে। তুমি মুখ লুকাইলে আমি বিহ্বল হইয়া পড়িলাম। আর সদাপ্রভু আমি তোমাকেই ডাকিলাম, সদাপ্রভুরই কাছে বিনতি করিলাম। 9, কূপে নামিলে আমার রক্তে কি লাভ? ধূলি কি তোমার স্তব করিবে? তোমার সত্য কি প্রচার করিবে? 10, শুনো হে সদাপ্রভু, আমাকে কৃপা করো, সদাপ্রভু আমার সহায় হও। তুমি আমার বিলাপ নৃত্যে পরিণত করিয়াছ, তুমি আমার চট খুলিয়া আমাকে আনন্দ পটুকায় বদ্ধটি করিয়াছ। 12, যেন আমার গৌরব তোমার প্রশংসা গান করে, নীরব না থাকে। সদাপ্রভু আমার ঈশ্বর, আমি চিরকাল তোমার স্তব করিব। তো আমেন। ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord.